নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। আজকে ভিডিওটা করতে আমার একটু লেট হয়ে গেল। আমি সকালেই করে সকালে দিয়ে দিই, রাতে করে রাখি, মাঝে মাঝে রাতে করে রাখি, মাঝে মাঝে যখন সময় পাই। আর আজকে একটু কাজে বেরিয়েছিলাম, সেই কাজ কমপ্লিট করে এসে ভাবলাম ভিডিওটা করি। তো ভাবলাম একটা ভিডিও তো দিতেই হবে, তো দিই। তো কালকে থেকে অনেকের ভিডিও, আজকে সকালেও একজনের ভিডিও দেখলাম, কালকে অনেকের লাইভ দেখলাম, সেখান থেকে অনেক কিছু বুঝতে পারলাম। বুঝতে পেরেছো বন্ধুরা? এই বলে না, যে থালায় মানুষ খায়, কিছু কিছু মানুষের স্বভাব থাকে, যে থালায় খায় সে থালাই ছেঁড়া করা, কিছু মানুষের স্বভাব থাকে। সেই রকম স্বভাবের মধ্যেই কিছু মানুষের লাইভ দেখলাম, কিছু মানুষের ভিডিও শুনলাম। তো সেখান থেকে আমি এটাই বলতে পারি, যারা এতদিন যে থালায় খেয়েছে, সেই থালার উপকার নিয়েছে, সেই থালার সঙ্গে জুড়েছিল, তারাই এখন নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য ঢুকেছিল এবং স্বার্থ সিদ্ধি যখন দেখলো হলো না, তখন বেরিয়ে এসে তাই থালাটাকে ছিঁদো করতে এক পাও পিছু পাও মানে হচ্ছে না। এরা নাকি আবার কিছু গণ্ডমূর্খ আছে, পুতনা রাক্ষসী হিড়িম্বা কিছু মানুষ আছে এরকম, মানে তারা নোংরা ন্যাস্টিক নর্দমার কীট, প্রথম থেকেই আমরা জানি, প্রথম থেকেই জানি। আর কিছু আছে সো কল শিক্ষিত, সো কল। তো আমি ওরকম শিক্ষিতর মুখে এক থু ফেলি, এক থু। কালকে একজনের লাইভে অনেকে উঠেছিল, আমি তাদের নাম নিতে চাই না, যার যেখানে ইচ্ছা হবে উঠবে, যার যেটা মনে হবে করবে, সেখানে আমার কোনো বক্তব্য থাকতে পারে না। যার যেমন রুচি, যার যেমন ইচ্ছা, যার যেটা মনে হবে, আজকে আমি এখানে থাকবো, কালকে আমি ওখানে ঝপাং করবো, কালকে আমি ওখানে হপাং করবো, করছে করছে। তো আবার এরাই আবার অন্যদেরকে এপাং ওপাং ঝপাং নানা রকম আখ্যা দিচ্ছে, অথচ নিজেরাই কিন্তু এপাং ওপাং ঝপাং করে যাচ্ছে। তো এইরকম বিচিত্র ক্যারেক্টারের মানুষ ওয়াইটিতে তোমাদের দেখতে মিলবে, ঠিক আছে? তো সেখানে সোকল একজন শিক্ষিত বলল, আরেকজনকে বলছে যে এই উনি বলে বলো, উনি উনি মানে ওনাকে যে আমরা সম্মানটা দিই, যে সম্মানটা উনি ডিজার্ভ করে, সেই সম্মানটাকে হানি করার জন্য বলছে ওনাকে ওই নামে ডাকবে না, ম্যাডাম বলবে না, বলবে কি উনি উনি উনি, না উনি বলতে হবে না, তোমরা সোকল ভাটের শিক্ষিত না, তোমরা উনি বলতে হবে না, ও বলো, ও ও ওইটা তোমাদের মুখে মানাবে ভাই। তোমরা কেন আবার উনি শব্দটা যোগ করছো? কেন উনি শব্দটা বলছো? তোমাদের মুখে ও তুই টাকারিটাই মানাবে, তোমরা ওইটাই বলো, অসুবিধে নেই, অসুবিধে নেই, বলো, কোনো অসুবিধে নেই। তুই তাকারি যা না তা তোমরা বলছো, তোমরা বলে যাও। যারা প্রত্যক্ষদর্শী, যারা বোঝার, তারা ঠিক বুঝবে যে কোন মানুষ কি কাজ করছে। নিজেদের স্বার্থ সিদ্ধি হতে পারলো না, দু নম্বরই ওয়েতে বল, ভুল পথে মানুষকে ফাঁসানোর চক্রান্ত কষে যখন সফলতা পায়নি, তখন সেই মানুষটা হয়ে গেছে খারাপ, তাই না? তাই না? দু নম্বরই মহিলা সব, সব কটা দু নম্বরই মহিলা, দুটো ফটর ফটর ইংলিশ বলে ভাবে বিশাল শিক্ষিত, ভাটে শিক্ষিত। ওইরকম ইংলিশ আমি আমার পায়ের জুতোর মধ্যে ঢুকিয়ে রাখি। বোঝাতে পারলাম? যেসব অশিক্ষিত ওদেরকে আমি অশিক্ষিত বলবো। অনেকের ভিডিও থেকে আবার এটাও শুনতে পেলাম, সকল টিচারের তো গালাগালি আমি শুনেছি, সকল একজন টিচার আছে তার গালাগালি তো আমি শুনেছি, ক্যামেরার পিছনে কিভাবে গালাগালি দেয়। সে আবার বলছে যে যারা WBCS পরীক্ষা দিয়ে কোন পরীক্ষায় কি র্যাঙ্কে কি চাকরি হয়, তাদেরকে অপমান কেন করা হয়? তারা অপমান লাত খেতে যখন এখানে আসে, অপমানজনক কথা, অপমানজনক বিহেভিয়ার যখন করে, তাদেরকে লাত মারবে নাকি ফুলচন্দন দিয়ে পুজো করবে? তাদেরকে লাত মারবে নাকি ফুলচন্দন দিয়ে পুজো করবে? হ্যাঁ, তুমি লাত খাওনি?
তুমি লাত খাওনি, তোমার মেয়েকে লাত মারেনি, তুমি ফুলচন্দন দিয়ে পুজো করেছিলে। সোকল টিচারকে বলছি, গালিবাজ টিচার, সোকল গালিবাজ টিচার, বুঝতে পেরেছো কে? হ্যাঁ, বুঝে যাবে। যেটা সীমার ভিডিও থেকে আমি তার ভয়েসটা শুনেছি। তারা এখন তাদের কি, যারা পরীক্ষা দিয়ে যারা চাকরি পেয়েছে, পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে না কোন কি করে চাকরি পেয়েছে, তাদের তো বিহেভিয়ার দেখলেই আমরা বুঝতে পারছি। তাদের বিহেভিয়ার, তাদের যে কীর্তিকলাপ, যেসব কীর্তিকলাপ পড়ে যাচ্ছে ওয়াইটিতে, তাতে আমরা বুঝে যাচ্ছি কি করে চাকরি পেয়েছে। বোঝাতে পারলাম? যারা অরিজিনাল শিক্ষিত হয় তারা এখানে লাত খেতে আসে না, তারা এখানে লাত খেতে আসে না। আর লাত খাওয়া ছোট লোক, বাপরে বাপ, হ্যাঁ, অসম্মান। আর একজন পুতনা রাক্ষসী জামাই ভা আছে না, আর একটা জামাই ভা, সেইটা আবার বলছে যে ফুলের মালা ফুল ছড়াচ্ছে। আরে তুই কি বুঝবি রে? তুই তো গু খেয়ে মানুষ হয়েছিস, তোর মাথায় গু ভরা, তুই গুই দেখবি, তুই সারা দিন সারা সবসময় চোখে গুই দেখবি, তুই ফুলকে দেখবি গু। আর বুঝেছিস, তুই গুয়ের পোকা না, তুই গুয়ের মধ্যেই বাস করিস, অতএব তুই ফুলকে দেখবি গু ছড়াচ্ছে, ফুল ছড়াচ্ছে, ওগুলো দেখে হজম হচ্ছে না, না ঠিক হজম হচ্ছে না, হজম করতে পারবি না তো। বললাম না কুকুরের পেটে ঘি হয় না, কি বলেছি? কুকুরের পেটে ঘি হয় না। তোদেরকে যদি ঘি দেখানো হয় তোরা বলবি না না আমি ঘি খাবো না, আমি তো গু খাবো। তো তোরা গেছিলিস যে তোদের দুষ্কর্ম, তোদের দুষ্কর্ম দুর্নীতি তে সাথ দেওয়া হয়নি বলে তোরা এখন তার পিছনে লেগে গেছিস যে সেই মানুষটা এই করেছে, সেই মানুষটা ওই করেছে, যে কাজগুলো করেছে সেগুলো বেআইনি কাজ করছে। বেআইনি কাজ একটা প্রমাণ করে দেখাতো যে একটাও বেআইনি কাজ করেছে। আমি নিজের চোখে দেখে এলাম কোনটা বেআইনি কোনটা আইনি, নিজের চোখে দেখে এলাম। দু নম্বরই ওয়েতে, দু নম্বরই ওয়েতে ভুল করে যারা কোনো নির্দোষ মানুষদেরকে দোষী সাব্যস্ত করার জন্য তোরা তাকে ইউজ করার জন্য ঢুকেছিলিস, যারা নির্দোষ তাদেরকে দোষী প্রমাণ করার জন্য নিজেদের দোষগুলো তাদের ঘাড়ে চাপিয়ে দিয়ে তাদের নামে দু নম্বরই ওয়েতে ভুল পথে গিয়ে তাকে চালিত করার প্রয়াস চালিয়েছিলিস। সেই প্রয়াসে যখন ভস্যে ঘি ঢেলে গেছে তখন সেই মানুষটা হয়ে গেছে খুব খারাপ না? তখন সেই মানুষটা হয়ে গেছে খুব খারাপ। বলতে থাক, কত বলতে পারিস বলতে থাক, ঠিক আছে? সব কিছুরই একটা শেষ আছে, সব কিছুরই একটা শেষ আছে। শেষটা দেখার জন্য ওয়েট করে থাক, শেষটা দেখার জন্য তোরা ওয়েট করে থাক। আর হিড়িম্বাকে বলি, জামাই ভাকে বলি, পুতনা রাক্ষসীকে বলি, আরে পুতনা রাক্ষসী খুব ঢপবাজ ঢপবাজ বলে খুব ভিউজ পেয়ে লোভ হয়ে গেছে না? নোলাটা এত পর্যন্ত চলে এসছে না? নোলাটা এত পর্যন্ত চলে এসছে, সেই নোলাটা থেকে যে টপ টপ করে জল পড়ছে না, সেই টপ টপানি জল দিয়েই তোকে স্নান করানো হবে, বুঝতে পেরেছিস? মানুষকে অসম্মান করে যেই ভিডিওগুলো তুই করছিস, দিনের পর দিন, দিনের পর দিন অসম্মান করে কথা বলে যাচ্ছিস, সেই আদৌ সেই অসম্মানের যোগ্য কিনা সেটা বিচার করে কথা বলছিস তো? সেটা বিচার করে কথা বলছিস তো? আজকে যদি আমি দেখি যে হ্যাঁ কোনো দুর্নীতির সাথে সেই মানুষটা যুক্ত, আজকে আমি তার পাশ থেকেও সরে যাব। যদি আমি দেখি, আমি এখনো দেখিনি, আমি এখনো কানে শুনিনি, আমি কোনো প্রুফ দেখিনি যে কোনো দুর্নীতি টাকা পয়সার সাথে যুক্ত সে, আমার সাথে যতদিন আজ মিশেছে আমার কাছ থেকে এক পয়সাও সে দাবি করেনি, কেনই বা দাবি করবে? সে সমাজসেবিকা, সমাজের জন্য কাজ করে, তারা পয়সা নিয়ে কাজ করে না। আর একটা সমাজসেবিকার তো শুনলাম তার রেট হচ্ছে 65,000 থেকে স্টার্ট, 65,000 থেকে স্টার্ট। কই আমার কাছে 65 পয়সাও চাইনি সে, আমার কাছে সে 65 পয়সাও চাইনি। বোঝাতে পারলাম?
বোঝাতে পারলাম? হ্যাঁ, সমাজসেবিকা 65,000 দিয়ে শুরু। হ্যাঁ, এই মানুষটা বলে দিয়েছে তার সোর্স অফ ইনকাম কোথায়, তার কোথা থেকে ফান্ডিং আসে, কি হয়। কই আমি তো তার সাথে গেছি দু জায়গায়, কই আমার কাছ থেকে এক পয়সাও তো চাইনি। আর কেনই বা চাইবে? আমার যেটুকু কাজকর্ম করতে যেইটুকু যা প্রয়োজন হয়েছে সেইটুকু তো আমাকে সেই জায়গায় দিতেই হবে, সেই জায়গায় দিতেই হবে। ওই তাকে আমি এক পয়সাও দিইনি, তাকে আমি এক পয়সাও দিইনি। হ্যাঁ, এইগুলোকে বলে সমাজসেবা, এইগুলোকে বলে সমাজসেবা। আর তোরা যেই ভণ্ডটা বসে আছে, যার স্টার্টিংই 65,000 টাকা থেকে শুরু, যে শুরুই করবে 65,000 থেকে, সে গরিব হোক, তার জমি জায়গা বিক্রি করে হোক, তার সোনা বিক্রি করে হোক, হ্যাঁ, সব কিছু উজাড় করে দিয়ে তাকে 65,000 টাকা জোগাড় করে রাখতেই হবে। কিনা সে কাজ করে দেবে, উকিল দিয়ে এটা ওটা ওটা সেটা করিয়ে দিয়ে তাকে ন্যায় পাইয়ে দেবে। সেই ন্যায় পেতে কে চলে গেছে এখন? তোদের মতো কিছু ভণ্ডরা, ভণ্ডর সাথে ভণ্ডরাই মিলে থাকে, এটাই স্বাভাবিক। ভণ্ডদের সাথে ভণ্ডরাই মিলে থাকে। চোরে চোরে মাসতুতো ভাই বলে না, রতনে রতন চেনে বলে না, সেই হচ্ছে দশা। রতনে রতন চেনে, ভণ্ডরা ভণ্ডরকেই চেনে। তো তোরা যাদেরকে চিনেছিস খুব ভালো করেছিস, আর তোরা তোদের অকাত দেখিয়ে দিয়েছিস, তোরা তোদের অকাত দেখিয়ে দিয়েছিস। কি বলেছিস? আর একজন যে ভণ্ড, যাকে মানুষ এখানে পাগল আখ্যা দিয়েছে, সেইটা কি বলেছে? যে ম্যাডাম নাকি পুরুষ মানুষ নিয়ে থাকে। হ্যাঁ, সে তো বলবেই, কারণ সে নিজে থাকে না, সে পুরুষ মানুষও জোটাতে পারেনি তো, সে তো পুরুষ মানুষও জোটাতে পারেনি, একটা পুরুষ মানুষ তাকেও বের বার করে দিয়েছে। তার মুখে এরকম কথা হবে না? বলে না যে যেমন সে জগৎ দেখে তেমন, যে যেমন সে জগৎ দেখে তেমন। সে যে কি নোংরা, কি নোংরা কথা থ্রো করতে পারে, সেটা কিছু মানুষ ছাড়া এখনকার যারা নতুন নতুন চিনেছে তারা কেউ কল্পনাতেও আনতে পারবে না, তারা কেউ কল্পনাতেও আনতে পারবে না। সে যে কি নোংরা দিয়ে মানুষকে অ্যাটাক করে, বাচ্চা থেকে গুঁড়ো থেকে বুড়ো পর্যন্ত প্রত্যেকটা মানুষকে কতটা নোংরায়ও নামাতে পারে, সে তারা নতুন যারা এসছে, নতুন যারা চিনেছে, তারা তাদের কল্পনাতেও আনতে পারবে না। খুব ভালো করে বেশ কয়েকজন মানুষ খুব ভালো করে তাকে চেনে। হ্যাঁ, পুরুষ মানুষ নিয়ে থাকে, তাই না? সে তো জীবনেই সব মানুষকে নিয়ে চলেনি, সে যাদেরকে নিয়ে চলে সে তারা হচ্ছে ক্রিমিনাল। বুঝতে পেরেছো? সেই মানুষটা যাকে নিয়ে চলে তারা হচ্ছে এক একটা ক্রিমিনাল, সোকল শিক্ষিত ক্রিমিনাল, ক্রিমিনাল মাইন্ডেড পোষণ করে, ক্রিমিনাল থট পোষণ করে, কাকে কোন দিক দিয়ে ভুল ওয়েতে, মানে যে অন্যায় করেনি নিজেদের অন্যায়গুলো তাদের ওপর থুপে দিয়ে বেআইনি পথে চালিত করার মাস্টার মাইন্ড হচ্ছে এই যারা যারা কালকে লাইভ করেছে, যারা যারা কালকে লাইভে উঠেছিল। বোঝাতে পারলাম? কোনো লাভ নেই। বলেছি না আমার আগের একটা ভিডিওতে, 50 কেন 100 জন তোরা জড়ো হয়ে যা, 100 জন জড়ো হয়ে যা। সত্য সবসময় ফুটে ওঠে। আমি আমার জীবন থেকে আমি যা যা পেয়েছি ম্যাডামের কাছ থেকে, আমি এটাতে বিশ্বাস রাখি যে সত্য সবসময় জিত হয়, সত্যের সবসময় জিত হয়। আমি কোনো অন্যায় করিনি, আমাকে অ্যাটাক করা হয়েছে, তারপরে আমি অ্যাটাক করেছি, তার জন্য সরি চাওয়ার পরও যদি তারা ভুল পথে গিয়ে আমাকে ফাঁসানোর চেষ্টা করে, আমাকে কোনো আইনের জালে পেঁচানোর চেষ্টা করে, খুব ভুল করবে, খুব ভুল করবে। সে যে কত প্যাচে পড়বে, যে বা যারা, তারা যে কত প্যাচে পড়বে, আমাকে একটা প্যাচে ফেলতে গেলে তাদের 10টা প্যাচের মধ্যে দিয়ে বেরোতে হবে। এইটুকু আমি জানিয়ে দিয়ে গেলাম, এইটুকু আমি জানিয়ে দিয়ে গেলাম। ইয়ার্কি মারা পেয়েছো না?
দিনের পর দিন মানুষকে নিয়ে নোংরা থেকে নোংরা, একটা মানুষ নেই, সেটা চিঙ্কি পাল হোক, প্রীতমের মা হোক, আমি হই, সঞ্চিতা হোক, আরও মানুষ যারা ওর দলে চলে গেছে এখন, তাদেরকে চাটছে এখন। আমরা ভাই চাটতে পারবো না, আমরা ভাই চাটতে পারবো না। বললাম না, মেরুদণ্ডটা এখনো সোজা আছে, স্পাইনাল কর্ডটা এখনো সোজা আছে। বোঝাতে পারলাম? ওই চাটাচাটি পাবলিক নই। আমি বলবো না বলেছিলাম, ম্যাডামকে বলেছি, আমি কথা দিয়েছি যে ওই মানুষটাকে নিয়ে আমি কিছু বলবো না। কিছু ভিডিও, কিছু কথার প্রসঙ্গে সেও টেনেছে, কাটাকাটি ছাটাছাটি কিছু একটা ভিডিওতে বলা আছে ইনডাইরেক্টলি, তো আমিও ডাইরেক্টলি কিছু বলতে পারি, ডাইরেক্টলি তাকে কিছু বলতে চাই না, ঘৃণা লাগে, বললাম না ঘৃণা লাগে, জাস্ট ঘৃণা করি আমি। সে দিনের পর দিন যে অন্যায় করেছে, যে অন্যায় করেছে, একটার পর একটা অন্যায়, একটার পর একটা অন্যায় করেছে। হ্যাঁ, এখন সাধু সাজছে, এখন দল থেকে বেরিয়ে সব গেরুয়া বসন পরে নিয়েছে না, এখন দল থেকে বেরিয়ে গেরুয়া বসন পরে নিয়েছে। গেরুয়া বসন পরলে কি সাধু হয়? গেরুয়া বসন পরলে কি সাধু হয়? হ্যাঁ, সব লুজ ক্যারেক্টার, এক একটা সব লুজ ক্যারেক্টার, চরিত্রহীন মহিলা বলবো আমি, যারা তাদের চরিত্রের পরিচয় অনবরত তাদের মুখ দিয়ে, তাদের লাইভে, তাদের ভিডিওতে অনর্গল দিয়ে যাচ্ছে, অনর্গল দিয়ে যাচ্ছে। একটা অর্গানাইজেশন চালাতে গেলে যাদের একটা সংগঠন থাকে, সেই সংগঠনে অনেক মানুষকে নিয়ে তাদের চলতে হয়। একটা সংগঠন চালানো মুখের চারটি কথা নয়, যারা চালায় তারা জানে, আমরা চালাই না কিন্তু বুঝি। আমার বাড়ির লোক, আমার নিজের বাবাও সংগঠনের সাথে জড়িত ছিল একটা সময়, সেই মানুষ এখন রিটায়ার করে গেছে, কিন্তু সেই সংগঠন চালানোর অভিজ্ঞতা বাবাকে দিয়ে দেখেছি আমি। আমার বাবাও একটা সময় লাল পার্টির সংগঠন করতো। সেই জন্য একটা সংগঠন চালাতে গেলে বিভিন্ন মানুষকে নিয়ে চলতে হয়, বিভিন্ন টাইপের কথা বলতে হয়, বিভিন্ন বুদ্ধি দিতে হয়, অনেক কিছু করতে হয়। সেইগুলোকে হাতিয়ার, সেগুলোকে হাতিয়ার। তোদের যদি কিছু ওকরানো থাকে, কিছু করতে পারিস, করে দেখাবি, দেখবো। আর যদি ম্যাডামের একটা দুর্নীতি চোখে আমাদেরকে প্রুফ হিসাবে সামনে দেখাতে পারিস, একটা দুর্নীতি, যেই মানুষটা দুর্নীতি করেছে, মানুষের কাছ থেকে ভুয়ো পয়সা নিয়ে দুর্নীতি করেছে, তবে মানবো যে হ্যাঁ, দুর্নীতির সাথে এই মানুষটা কোনোদিন থাকবে না। যেখানে দুর্নীতি সেখানে আমি কোনোদিন থাকবো না। আমি আমার জীবন থেকে, আমি ওয়াইটির যাত্রায় যতদিন আমি মানুষটাকে চিনেছি, ততদিন আমি আমার ক্ষেত্রে আমি দেখেছি যে না, আমি উপকার পেয়েছি, আমি উপকার পেয়েছি, সৎ পথে উপকার পেয়েছি। এবং ম্যাডামকেও ভুল জায়গা থেকে ভুল জায়গায় ম্যাডামকেও ফাঁসানো হচ্ছিল, ম্যাডামও ভুল পথে চালিত হয়ে যাচ্ছিল। যদি আমি না থাকতাম, যদি সেই সময় আমি না থাকতাম, ওই মানুষটাও ভুল পথে ভুল মানুষদেরকে ভুল কাজ করিয়ে ফেলতো। যত সব নেংটি পুংটি নচ্ছার, যতগুলো দুর্নীতিবাজ, হ্যাঁ, তাদের সাথে সব হাত মেলানো না, তাদেরকে দিয়ে আমাদের বিরুদ্ধে, যারা আমরা এখানে একটা অভদ্র কথা, একটা অভদ্র সিন কোনোদিন প্রোভাইড করিনি, এখানে করতে পারবো না আমরা। আমাদের ভিডিওতে গিয়ে দেখবেন যে কোনো অশ্লীল কথা, অশ্লীল ভাষা, অশ্লীল কোনো চরিত্র এখানে আমরা প্রোভাইড করেছি কিনা। সেই মানুষগুলোকে যখন অ্যাটাক করা হয় তখন তাদের ছেড়ে দেবো? তখন তাদের ছেড়ে দেবো? আমার বাবাকে টানলে তাদের মার গোষ্ঠী টানবো, আমার গোষ্ঠী টানলে তাদের 14 গোষ্ঠী টানবো। এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। অতটাও নেতাবোতা নই যে গাল পেতে চর খাবো, এতটাও নেতাবোতা নই। এই দুনিয়ায় ভদ্রতার মানুষের মানে অসৎ ব্যবহার করা হয় না। ভদ্র মানুষকে ভাবে দুর্বল, ভদ্র মানুষদের ভাবে দুর্বল। এদেরকে ভদ্রতার জায়গায় আঘাত করলে পরে এরা চুপ করে যাবে, এরা চুপ করে যাবে। My foot চুপ, my foot. সব জায়গায় এদিক ওদিক মানুষকে ফিট করে একে তাকে দিয়ে নানা মানুষকে ভয় দেখানো না, ভয় দেখানো। ছোট লোক কথাকার, সব কটা ছোট লোক ঢুকেছিল, সব কটা ছোট লোক ঢুকেছিল। আমি এখনো তাদের গ্রুপে নেই, আমি উইদাউট গ্রুপ, আমার কোনো গ্রুপ নেই, আমি ইন্ডিভিজুয়াল কাজ করি। আমি গ্রুপে ঢুকতে চাইও না, আমি কোনো গ্রুপে ঢুকতে চাই না। আমাকে যদি বলেও না ম্যাডাম যে তোমাকে গ্রুপে নিচ্ছে, আমি বলবো নমস্কার ম্যাডাম, আমি গ্রুপে থাকবো না, আমি গ্রুপে থাকবো না। অতএব আমি ইন্ডিভিজুয়াল কাজ করবো, আমি গ্রুপে থাকবো না। আমি ইন্ডিভিজুয়াল ভিডিও করতেই ভালোবাসি। ওটা অসভ্যতামি শুরু করেছে, অসভ্যতামি সীমা পার করে দিয়েছে এরা। সভ্যতা আগে শেখ, আগে ভদ্রতা শেখ, সেইগুলোকে বলে শিক্ষিত। বোঝাতে পারলাম? উনি বলবে, উনি কেন উনি বলতে হবে? তোরা তুই বল, তোরা তো তুই বলার যোগ্যতা রাখিস, তোরা উনি বলার যোগ্যতা রাখিস না। উনি বলতে হবে। ম্যাডাম বলতে আতে লাগে না, তোরা নিজেরা ম্যাডাম সাজবি না। তোদের মতো ম্যাডাম, তোদের মতো জিনিস যদি কোনো সংগঠন চালায় না, ভারতবর্ষটা দুদিনে নষ্ট হয়ে যাবে। পশ্চিমবঙ্গের মধ্যে এই ছোট যে বেঙ্গলি কমিউনিটি, এইটুকু জায়গা তোরা ধূলিসাৎ করে দিচ্ছিস ওয়াইটির মতো। যবে থেকে তোরা ঢুকেছিস তবে থেকে ওয়াইটিতে মানে কি বলবো নোংরা এসেছে, নোংরা। তোদের মতো যে কিটগুলো কালকে লাইভ করছিলিস না, যবে থেকে এই ওয়াইটিতে ঢুকেছিস তবে থেকে ওয়াইটির পরিবেশ আরো দূষিত থেকে দূষিত হয়ে গেছে। মিথ্যা মিথ্যা মিথ্যা, মিথ্যা কেস, মিথ্যা ফলস কেস, ফলস দিয়ে দাও, ফলস কথা বলো, সব ফলস। ছোট লোক কোথাকার, ইয়ার কি মারতে এসছে এখানে। চলো বন্ধুরা, এটুকুই ছিল আমার আজকের এই ভিডিওটা। আমি নাটিকে নিয়ে মানে সন্দীপের প্রাক্তন, ওকে নিয়ে একটা ভিডিও করবো যদি সময় পাই। কালকের লাইভ দেখলাম, অনেকের ভিডিও দেখলাম, ওই পুতনা রাক্ষসীও অনেক ঢপবাজ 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 করে অনেক কথা বলছে। ঢপবাজরা পিছন দিয়ে এরকম কি বলবো, আর বলি না তো, আর বলতেও পারছি না। খুব বাড়া বেড়েছে, খুব লোভ হয়ে গেছে। একটা লোভী মহিলা, লোভী মহিলা দেখে <clears throat> ম্যাডামকে নিয়ে প্রোটেস্ট করলে প্রচুর ভিউজ হচ্ছে, প্রচুর ভিউজ হচ্ছে। ম্যাডামের পরে বলে তো ছবি লাগিয়েও তো কিছু করতে পারিনি, এবার পরে বলবো যে আমার সততা প্রমাণ করবো। আরে চল ফোট, তুই তো একটা নাম্বার ওয়ান চোর, তুই তো নাম্বার ওয়ান একটা চোর মহিলা, দুর্নীতিবাজ মহিলা তুই একটা, বুঝতে পেরেছিস? তোর দুর্নীতি যে না চেনেছে, তোর সাথে যারা মিশেছে খুব কাছে থেকে তোকে চিনি, তুই কতটা দুর্নীতিবাজ মহিলা। তুই এসিস ম্যাডামের পোল খুলতে, ম্যাডাম দুর্নীতি করেছে, ম্যাডাম খারাপ, ম্যাডাম এই, ম্যাডাম ওই। দেখা, প্রমাণ দেখা, প্রমাণ দেখা, প্রুফ দেখা, কোথায় দুর্নীতি করেছে দেখা, হিম্মত থাকে তো দেখবো কোথায় দুর্নীতি করেছে।
অসভ্য, সৎ সাজতে এসছে, ভালো সাজতে এসছে এখানে। আমি খুব ভালো, মানে আমাকে পাত্তা পাইনি ওখানে, ওখানে পাত্তা পাইনি, তার জন্য আমি খুব ভালো হয়ে গেছি এখন। ঢুকেছিলিস কেন? এতদিন টাইম লেগেছে কেন বুঝতে যে এই গ্রুপটা খুব খারাপ? এতদিন টাইম লেগেছে কেন বুঝতে? বোঝে না মানুষ যে বসে বসে তুই ঢপ মারছিস, বসে বসে তুই ঢপ মারছিস, বসে বসে যে তুই ঢপ মারছিস, এটা মানুষ বুঝবে, আজ নয় কাল বুঝবে যে তুই কতটা ঢপবাজ মহিলা। ঢপবাজি মেরে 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 এত পর্যন্ত এসছিস, বুঝতে পেরেছিস? চলো বন্ধুরা, টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবে, কমেন্ট করবে, আর যেটা যা ইচ্ছা, যার যেটা ইচ্ছা করবে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, টাটা, বাই বাই।